এই যে সোশ্যাল মিডিয়া, এই নেটওয়ার্কিংটা আমাকে কিন্তু এত দূরে পৌঁছে দিয়েছে। আর এই যে দূর দূর দেশ থেকে বাংলাদেশ, আবার এই ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটা জায়গায় আমি মনে করি আমার এই রাজুদা ছড়িয়ে আছে, এর কৃতিত্ব আপনারা। দাদা এটা দাও তাড়াতাড়ি।
এই সেই রাজুদা, এই সেই বিখ্যাত রাজুদা।
হ্যাঁ এটা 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 বাস বাস। দাদা সরে যেও না।
এবারে তরকারি ঢালা হবে আবার নতুন করে, আবার নিউ ফ্রেশ তরকারি দেখো,
মারো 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 মারো। তিনটে পরোটা আনলিমিটেড তরকারি দিয়ে 20 টাকা, যতবার তরকারি লাগবে ততবার দেবো, দিতে পারবো, একবার থেকে পাঁচবার।
মোটামুটি খাওয়া হয়।
যদি কিনা পাই, সব দিন হয় না কপালে, ঠিক আছে, যেদিন কপালে হয়ে যায় সেদিন খেয়ে নিই।
ম্যাম খাবেন না নিয়ে যাবেন? লাইনের ব্যাপার আছে কিন্তু, তিনটে করে দু জায়গা। ম্যাম কাঁচা লঙ্কা দিয়ে খাবেন নাকি? এদিকে জমিয়ে দেবো, ফাটিয়ে দেবো, যা দেবো স্যার আপনার বাড়ি গিয়ে আমার নাম করতে হবে।
বন্ধুরা, আজকে আমি তোমাদের নিয়ে যেতে চলেছি শিয়ালদার রাজুদার ফেমাস pocket paratha. তো চলো দেরি না করে শুরু করা যাক। সামনের ট্রেনের সঙ্গে রেস চলছে আমাদের, দেখা যাক আমাদের ট্রেন যেতে না সামনের ট্রেনটা যেতে। চলো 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 চলো, আমরা জিতে গেছি। হ্যালো বন্ধুরা, আজকে আমরা পৌঁছে গেছি শিয়ালদা। আজকে আমরা এখান থেকে তোমাদের নিয়ে যেতে চলেছি রাজুদার পরোটার দোকান। তো চলো যাওয়া যাক। এই সামনে যে কাচের ঘরটা দেখতে পাচ্ছ যে ডান দিকে, এই কাচের ঘরে এখান থেকে তোমরা ডান দিকে যাবে। তো চলো দেখা হচ্ছে এই কাচের ঘরে ওখানে গিয়ে।
এই কাচের ঘরের এখান থেকে ডান দিকে সোজা।
তোমরা সামনে ওভারব্রিজটা দেখতে পাচ্ছ, এই ওভারব্রিজের নিচ থেকে তোমরা একটুখানি বাঁদিকে গেলেই তোমরা দেখতে পাবে রাজুদার পরোটার দোকান। তো চলো সামনে গিয়ে তোমাদের দেখাচ্ছি। এই যে আমরা এবারে ওভারব্রিজ, এই যে ওভারব্রিজ দেখতে পাচ্ছ, এই ওভারব্রিজের নিচ থেকে আমরা যাচ্ছি। এই ওভারব্রিজের নিচ থেকে আমরা এই বাঁদিকে যাবো। এই যে বাঁদিকে, এই যে সামনে সামনে দেখতে পাবে বাজার, এই বাজারে এখান থেকে তোমরা বাঁদিকে বেরিয়ে যাবে। এই ওভারব্রিজের নিচ থেকে ঠিক তোমরা বাঁদিকে যাবে। এই ওভারব্রিজের এখান থেকে কিন্তু হাঁটা হতে মানে 1 থেকে 1.5 মিনিট লাগবে। এই দেখো, এই যে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু রীতিমতো কিন্তু ভিড় জমে গেছে এই রাজুদার কিন্তু খাবারের দোকানের এসে, এই খাবারের দোকানের। এই দেখো
লাইনটা এদিক থেকে করো, এই সোজা লাইন করো, ওইভাবে ওইভাবে উপরে
তোমরা দেখতে পাচ্ছ রাজুদা কিন্তু দোকান এবারে সাজাচ্ছে দোকান। ইতিমধ্যে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেক বড় একটা লাইন পড়ে গেছে। রাজুদাই কিছুক্ষণ এসছেন এবং এখানে কিন্তু দোকানপাট ধীরে ধীরে সাজাচ্ছেন, তার মধ্যেই কিন্তু এখানে কিন্তু বেশ ভালো একটা লাইন জমে গেছে।
পরোটা খাবি, লাইন দে, লাইন দে, যা লাইন চলে যা, লাইন চলে যা।
এখানে কিন্তু ভীষণ বড় একটা লাইন পড়েছে শুধুমাত্র এই পরোটা খাওয়ার জন্য। ভিড় কিন্তু উপচে পড়ছে যতটা সম্ভব। এখানে কিন্তু সবাই কিন্তু পরোটা কিন্তু পাবেও না।
হ্যাঁ লাইন বাই লাইন খাবে। 40 টাকা দাও, 40 টাকা দাও।
দাদা না নিলে ওখানে জাম করবে না। 60 টাকা।
বন্ধুরা তোমরা রাজুদার এখানে ভিড়টা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু ভীষণ বড় একটা লাইন পড়েছে শুধুমাত্র এই পরোটা খাওয়ার জন্য, শুধুমাত্র রাজুদার এই পরোটা খাওয়ার জন্য এখানে কিন্তু ভীষণ বড় লাইন দিয়ে কিন্তু পরোটা নিতে হচ্ছে।
ও আগুন রে, আগুন রে, আগুন রে। কই 60 টাকা কে দেবে? করো 60 মাস 60
এবং এখানে যে ভীষণ বড় যে লাইনটা দেখতে পাচ্ছ, এই লাইনটা এরা কিন্তু সবাই পরোটা পাবে কিনা সন্দেহ আছে, এবং এমনকি আমরাও পরোটা না পেতে পারি।
কটা?
তো চলো শেষ পর্যন্ত দেখা যাক যে এখানে আমরা পরোটা খেতে পারি কি পারি না।
3 সব হবে, 4 5 6।
তো চলো দেখা যাক যে শেষ পর্যন্ত আমরাও পরোটা পাই কিনা।
তোমার কি ব্যাপার বলো?
তো চলো দেখা যাক এই রাজুদার পরোটায় কি আছে, কি এমন আছে যেটা এই রাজুদার পরোটা এত ভিড়। আমরাও খাবো এবং তোমাদের পুরো সম্পূর্ণ ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরবো।
আমি বলবো, সব বলবো। আমাকে এতগুলো লোককে একটু পরিষেবাটা দিতে দাও, এদের জন্যই তো আমার এত কিছু।
তো চলো বন্ধুরা, রাজুদা রাজুদার কাজ করুক এবং আমরা পরোটাটা শেষ করে রাজুদার সাথে কথা বলছি।
হ্যাঁ আমি দিচ্ছি, খাও খাও, আমি টাইম দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ কত ভালো। একটা পরোটা আমার তরফ থেকে ভালোবাসা দিলাম।
বাহ,
ড্যান্সটা দারুণ।
আপেল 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 20 টাকা আপেল, তিনটে পরোটা আনলিমিটেড তরকারি। আপেল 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 আনলিমিটেড তরকারি, 20 টাকা তিনটে পরোটা।
এই আসতে পাশে অফিস আছে। দাদা এখানে কেন জাম করছো দাদা? জাম করো না বাবা, জাম করো না,
হেভি খেতে, হেভি দারুণ,
আগে খাওয়া।
খেতে থাকবো সারা জীবন।
এবার আমাদের লাইন এসছে বন্ধুরা, দেখা যাক।
ধর এটা, ধর এটা, ধর। কত হলো?
20 20 40।
বন্ধুরা আমরা অবশেষে পরোটা পেয়েছি, দেখা যাক এখানকার পরোটা খেয়ে কেমন কি এখানকার স্বাদ, অবশ্যই তোমাদের জানাবো।
বলো মা বলো। 3 জায়গা হবে না, এক জায়গা নিতে হবে।
রাজুদা একটু দামটা যদি একটু বলো।
ঠিক আছে দিয়ে দাও, বলা লাগবে না, তুমি দিলে হবে না দিলেও হবে।
তোমার স্পিকার কিন্তু বললো না, কিন্তু দিলে হবে না দিলে হবে। এটা নাও,
রাজুদার মনটা দেখো একটু।
20 টাকা দাও, আমার খুচরো নেই, খুচরো নেই। আরে 3 জায়গা হবে না, তাহলে বাদ দিতে হবে, এক জায়গা হবে। আমার মা 2 জায়গা হবে না, এক জায়গা হবে, এক জায়গা হবে।
আমাকে দু জায়গায় দাও পার্সেল, দু জায়গায় পার্সেল।
এই না
দাদা দামটা একটু বলো।
3টা 20 টাকা।
3টে 20 টাকা। তো বন্ধুরা ফাইনালি কিন্তু আমরা পেয়ে গেছি রাজুদার পরোটা। তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু রাজুদার পরোটায় আছে তিনটে পরোটার সঙ্গে একটা ডিম, তার সঙ্গে যে তরকারিটা হয়েছে তরকারিটা কিন্তু বাদাম দিয়ে ছোলা মটর এবং আলুর সঙ্গে সোয়াবিনও দেওয়া হয়েছে। রাজুদা কিন্তু তিনটে পরোটা তরকারি দিয়ে 20 টাকা দাম রেখেছে এবং সঙ্গে তোমরা যদি সেদ্ধ ডিম নাও তাহলে কিন্তু 10 টাকা এক্সট্রা, মানে তিনটে পরোটা তরকারি দিয়ে আনলিমিটেড তরকারি দিয়ে এবং সঙ্গে ডিম দিয়ে 30 টাকা। তো চলো এবারে এই রাজুদার পরোটা এবং তরকারি খেয়ে দেখবো এই রাজুদার পরোটার স্বাদ কেমন। তো চলো এবারে আমরা খেয়ে দেখবো। তো চলো এবারে আমরা খেয়ে দেখবো এই রাজুদার পরোটা কেমন খেতে।
বন্ধুরা, রাজুদার পরোটার স্বাদ কিন্তু খুবই সুন্দর এবং এখানে কিন্তু তরকারিটাও বেশ ভালো করে। তো চলো এবারে এখানকার যে কিছু যে কাস্টমার বা এখানকার যে কিছু ক্রেতা, এদের সাথে কথা বলে দেখবো এদের এই রাজুদার পরোটার স্বাদ কেমন লাগলো এবং এরা কোথা থেকে এসেছেন সম্পূর্ণটাই তোমাদের সামনে তুলে ধরবো। তো চলো খাবারটা শেষ করে আবার কথা হচ্ছে। দাদা, তোমরা এখানকার যে এই রাজুদার পরোটা খাচ্ছ, পরোটা খেয়ে তোমাদের কেমন লাগছে?
হেভি হেভি, দারুণ,
এখানে যে তোমরা বারবার করে আসছো, এর বৈশিষ্ট্য,
খেয়ে মজা। হ্যাঁ, বারবার বারবার
বলুন
এর কারণটা কি?
দাদা, একটা ক্যারি ব্যাগ করবো দাদা।
মুখে লেগে গেছে, হেভি টেস্ট। যতদিন বাঁচবে ততদিন খাবো।
বাহ বাহ বাহ।
এই প্রথমবার খেতে আসলে।
নমস্কার দাদা। দাদা কোথা থেকে এসেছেন?
নমস্কার, আমি এখানে থাকি,
এখানেই থাকেন। রাজুদার এই পরোটা খাচ্ছেন, এটা কি আপনি দীর্ঘদিন ধরে খাচ্ছেন নাকি এবার প্রথম?
মাঝে মধ্যে যখন যাই সকালবেলা টাইম হলে ভিড় কম থাকলে তখন খাই।
আপনার এই রাজুদার পরোটা কেমন কি লাগে যদি এই ব্যাপারে একটু কিছু বলেন।
না ভালো, খারাপ না, ভালো, খুব ভালো। শুধুমাত্র সব জায়গা পরোটা খেলে আমার সাধারণত অ্যাসিড হয়ে যায়, গলা বুক জলে। রাজু পরোটা আমি খাচ্ছি, রাজুদা পরোটা অনেকদিন ধরেই মাঝে মধ্যে খাই, খাই তো অথচ অসুবিধা হয় না, ভালো, খুবই ভালো। ভালো না হলে এরকম লাইন দিয়ে মানুষ খাবে কোনো বলো? দেখো লাইনটা দেখো, দেখো
বন্ধুরা, আমরা লাইনটা দেখতে পাচ্ছি, এখানে পরোটার লাইনটা দেখো, এখানে কিন্তু ভীষণ বড় একটা লাইন পড়েছে শুধুমাত্র এই পরোটা খাওয়ার জন্য।
সবচেয়ে ভালো, এত স্মুথ পরোটা, খুবই ভালো। আর তরকারিটার কথা তো বলবোই না, মানে হাত থেকে খাচ্ছি আমি।
কতদিন ধরে দাদার পরোটা খাচ্ছেন?
কতদিন ধরে বলতে পারবো না, কিন্তু যখন এদিকে যাই তখনই খাই,
মোটামুটি খাওয়া হয়।
যখন এদিকে যাই তখনই আমি খাই, যদি কিনা পাই। সব দিন হয় না কপালে, ঠিক আছে, যেদিন কপালে হয়ে যায় সেদিন খেয়ে নিই। আজ যেমন লাইনে আগে ছিলাম, ব্যাস পেয়ে গেলাম, হয়ে গেল আর কি। খুবই ভালো। আর পরোটা থেকে সবজিটা আরো ভালো লাগে,
ধন্যবাদ দাদা।
পরোটা থেকে সবজিটা আরো ভালো, খুবই ভালো সবজি। দেখুন না, দেখুন আপনি, দেখুন লাইনটা দেখুন।
ধন্যবাদ দাদা। নমস্কার দাদা।
হ্যাঁ
দাদা আগে সবার প্রথমে বলি, দাদা কেমন আছেন?
ভালো, খুব ভালো আছে।
দাদা আপনার এই যে পরোটা, এই পরোটার ব্যাপারে যদি একটু কিছু বলেন, কবে থেকে শুরু করলেন বা কিভাবে শুরু করলেন?
পরোটাটা আমি 14 বছর আগে শুরু করেছিলাম।
আচ্ছা,
এখানে 300 পিস ওই 50 পিস পরোটা এনেছিলাম। আনার পরে অনেক এদিক ওদিক করে একজন এখানকার দাদা থেকে এখানে বসালো, সেখান থেকে 50, 70, 80, 100 করতে করতে কিছু একজন হবে, মানে এই আজকে 400 পিস পরোটা বিক্রি করছি,
400 পিস তো সকালে শেষ হয়ে যায়, কাস্টমার অনেক ভরে যায়, বাড়াতে হবে।
চেষ্টা করছি একটু বাড়ানোর।
দাদা কটার দিকে আসেন?
ভোর 5:30।
ভোর 5:30টায় আসেন, মোটামুটি 8টার মধ্যে কমপ্লিট করে।
এরই মধ্যে এই যে সোশ্যাল মিডিয়া, এই নেটওয়ার্কিংটা আমাকে কিন্তু এত দূরে পৌঁছে দিয়েছে। কিন্তু এখানে বসানোর জন্যও আমাকে কিছু এখানকার স্থানীয় দাদারা প্রচণ্ড সাপোর্ট করেছে, না হলে এখানে আমি জায়গা পেতাম না। আর এই যে দূর দূর দেশ থেকে বাংলাদেশ, আবার এই ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটা জায়গায় আমি মনে করি আমার এই রাজুদা ছড়িয়ে আছে, এর কৃতিত্ব আপনারা। কিন্তু এর মধ্যে আমার বিশেষ কথা, যখন আমি পরোটাটা বিক্রি করি পর্যাপ্ত কাস্টমার থাকে, কিছু লোক আমাকে বিভ্রান্ত করে, কথার জালে হোক, তারপরে খাবার বেচতে দিয়ে হোক, একটা ক্যামেরাটা নিয়ে তুমি তো সাক্ষী, তাদের আমি হাত জোড় করি, পা ধরি যে আমাকে মালটা বেচতে দিন, হয়তো আধা ঘন্টা পর কেউ থাকবে না, আপনারা আপনাদের মতো করে বলবো আমি আপনাদের। সে সত্য করে কিছু লোক আছে উল্টো পাল্টা কথা বলে আমাকে অচেতন করে মুখ থেকে কিছু উল্টো কথা বের করিয়ে বাজে কন্টেন্ট নেওয়ার চেষ্টা করে, ওটাকে নেগেটিভ রিভিউ করে। এবার দেখুন, যার যদি হওয়ার তার হবেই। আমি কিন্তু ফুটপাতে পরোটা বেচি কলকাতায় 14 বছর ধরে। আমি যদি আমার হদের বদনাম হলে আমার 300 পিস পরোটা বেচা কেউ বন্ধ করতে পারবে না। আর 300 পিস পরোটা বিক্রি করলে আমি আমার দিন চালিয়ে নিতে পারবো। অতএব এগুলো না করে আপনারা আসুন, সঠিকভাবে করুন।
রাজুদা, একটা কথা, কিভাবে মানে আপনি স্ট্রাগল করেছেন সেটা যদি একটুখানি দর্শক।
স্ট্রাগল বলতে বড় কাহিনী, আমি যখন মাধ্যমিক দিই 2009 সাল 9-10-এ, তা যখন রেজিস্ট্রেশন অ্যাডমিট, আপনারা হয়তো জানেন যে রেজিস্ট্রেশন অ্যাডমিট বেরায়, অ্যাডমিট যখন বেরোবে তখন আমার কিছু টাকা ফিক্স জমা দিতে হয়। তখন আমার বাবার যে কোনো বিষয় আমার সংসারে একটা প্রবলেম চলে আসে। তখন আমাদের টুকটাক করে মাধ্যমিকটা দিয়ে যখন 11-12-এ ভর্তি হবো, তখন খুবই দারিদ্রতার মধ্যে। তখন আমি গেলাম ক্যাটারারের কাজে, মারোয়ারি ক্যাটারার, এই যে খাবার দাবার স্টল, বুফে, ওখানে সার্ভিস না, পিক আপ, মানে এটোগুলো এইভাবে টেরে ধরে দাঁড়িয়ে থাকতে হতো, পিক আপ ম্যান বলে, আর যারা দেয় তাদের সার্ভিস বলে।
পিক আপ, হ্যাঁ হ্যাঁ বুঝে পিক আপ নেট, হ্যাঁ হ্যাঁ পিক আপ ম্যান বলে, হ্যাঁ সার্ভিস বয়, হ্যাঁ হ্যাঁ পিক আপ ম্যান, থালা বাসন দিত স্যার, রেখে দিত।
কালো জামা প্যান্ট, মাথায় টুপি পরে এরকম বাবুরা খেত, এইভাবে টেরেটা নিয়ে দাঁড়িয়ে, না ধরেন আপনি একটা জুস খাচ্ছেন, এইভাবে আমার দাঁড়িয়ে থাকতে হবে, ওই জুস খাবেন, আমার টেরে দেবেন, ওইটা 80 টাকা থেকে 100 টাকা রোজে কাজ করেছি।
হ্যাঁ
2 বছর করার পর আমি একজনের হাত ধরে এই পরোটার লাইনে আসি। আমি 50 পিস পরোটা নিয়ে কলকাতায় এসেছিলাম একসময়। হয়তো এখানকার কিছু মহান লোক আমাকে একটা জায়গা প্রতিষ্ঠিত, আমার পেলেছে এটা না ওটা, ওই সাইডে, ওই যে কিন্তু অত্যাধিক ভিড়ের চোটে আমি এই জায়গাটা সাফ করি যাতে পাবলিকেরও অসুবিধা না হয়, আমিও দিতে পারি। সেই থেকে 14 বছর পরোটা বেচতে বেচতে আজকে সোশ্যাল নেটওয়ার্ক, আজকে যাই হোক viral কম বেশি আমি অত বুঝি না, এর মধ্যে আমি 400 পরোটা বেচতে সক্ষম হয়েছি। আপনাদের ভালোবাসা পেলে আরও এগাতে চাই, আর আপনারা যদি ফেলে দেন তবে ওই 400তেই পড়ে থাকতে চাই।
নিশ্চয়ই। না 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 না।
আপনাদের যেমন একটা সোশ্যাল নেটওয়ার্কিং হাত আছে, আমারও কঠোর পরিশ্রম আছে।
14 বছর হলো, আমি তো দেখছি অনেকদিন ধরে তুমি অনেক খাটছো, এগিয়ে যাও এভাবে ব্যবসাটা, ঠিক আছে?
হ্যাঁ, আমার পার্সোনাল প্রবলেম না হলে ডেলি বসি, যেমন সানডে আসবো না, শনিবার বাড়িতে একটু কার্তিক পুজো আছে, ওয়াইফ একটু পুজো ধর্ম করতে ভালোবাসে, রোববার ছুটি। হ্যাঁ দাদা,
দাদা, তবে আমরা কালকে একটু ফোন পে পরোটার দোকানে গিয়েছিলাম, ওখানে যাওয়ার ফলে যখনই একটা কথা ওঠে, পাশের থেকে একটা দাদা কথা ওঠে যে রাজুদাকে চেনো, রাজুদাকে চেনা মাত্রই তোমাকে যে হেয়ালি করা যে শুরু হয়ে গেল, যে হ্যাঁ বলছে যে কালকের পরোটা মানে আগামী দিন সে আগের দিনের পরোটা মধু দিয়ে বানালেও বাসি, এরকম ধরনের যে কমেন্টগুলো করছে, তুমি এর প্রতিবাদে কি বলবে?
হ্যাঁ উনি ওই লোকটা দাদা অত্যন্ত ভালো লোক, হয়তো কিছু প্রবচনার জন্য বলে ফেলেছে। অ্যাকচুয়ালি পরোটাটা আমার রাত্রে করতে হয়, আক্ষরিক অর্থে বোঝাতে গেলে বাসি। উনি যে কথাটা কিছু খারাপ বলেনি, উনি লোক ভালো, আমার সাথে ওনার যথেষ্ট লাইভ হয়, উনি পাটুলিতে বসে লাইভ টাইপ করে, আমার সাথে কথা হয়, এগুলো হয়ে থাকে, কোনো ব্যাপার না। আর আক্ষরিক অর্থ বলতে গেলে আমার খাবারটা বাসির মধ্যেই পড়ে যায়, রাত 12টার আগে তৈরি হচ্ছে, আমি 11টায় রাত বসি বানাতে, সারা রাত তৈরি করছে। আর উনি কিন্তু জায়গায় দাঁড়িয়ে বিক্রি বানাচ্ছে। একটা জায়গায় তৈরি করা আর বাড়ি থেকে খাবার আনার অনেক পার্থক্য আছে আমার কাছে। এবার দাদা আমি দাদা বলে ডাকি, দাদা বলে ফেলেছে, আমি ইতিমধ্যে দাদার সাথে একদিন দেখা করব, খুব ভালো, আমার সাথে লাইভ হয়, উনি ব্লগ ভালো
অবশ্যই দাদা, তোমরা দুজনে একসাথে হও, এটা এরকম আমরা একটা দৃশ্য কবে দেখতে পারি?
হবে কোনো দিন
আমরা অবশ্যই দেখতে চাই, যদি আমাদের একটু আগাম যদি একটু জানাও তা আমরা।
না, আগাম কিছু বলা যায়। আমি এখন যে বাড়ি গিয়ে কাজকে বাঁচবো কিনা তার ঠিক নেই, আর তোমাকে আগাম সতর্ক কি, যদি কখনো যাই তোমরা টের পাবে।
সে তো অবশ্যই, অবশ্যই।
উনি আসবে, ডি বাপি দাদা আসবে, প্রচুর লোক এখানে রিসেন্টলি ঢুকবে। ডি বাপি অনির্বাণ দাদার সাথে আমার একটা খুব ভালো সম্পর্ক, উনি আমাদের মতো লোকদের পেছনে প্রচণ্ড স্ট্রাগল করে দাঁড়াতে চেয়েছে, আমার এখানে আসতে চেয়েছে।
এই দাদারা কবে কি আসছেন আমাদের কি একটু বলা যায় কি?
না না সেরকম কিছু বলেনি, বলেছে আসবে। দাদা আমি এবার আমার ট্রেনটা ধরবো।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, ধন্যবাদ দাদা। দাদা হ্যাঁ দাদা, অনেক ধন্যবাদ দাদা।
আচ্ছা টাটা, সবাইকে নমস্কার।
বন্ধুরা, রাজুদা বাড়ির দিকে ফিরছে, আমরা এবার বাড়ির দিকে ফিরবো। বন্ধুরা, তোমাদের মধ্যে কোনো এক ভাই উজ্জ্বল কুমারের অনুরোধে চলে এসেছে শিয়ালদায়। এই শিয়ালদায় রাজুদার ফেমাস পকেট পরোটায়, রাজুদার ফেমাস pocket paratha সম্পূর্ণ ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরলাম। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও, এবং পরবর্তী ভিডিও কোথায় দেখতে চাও সেটাও কমেন্টে জানাতে পারো। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।